বগুড়াটা কিসের জন্য বিখ্যাত? দইয়ের জন্য। কারণ বগুড়ার দই অনেক বেশি খ্যাতি। আর বগুড়ায় কেউ বেড়াইতে গেলে পরেই একটা বগুড়ার দই না খেয়ে কিন্তু আসে না। আবার বাসার জন্য কিন্তু বগুড়ার দইটা নিয়েও আসে, কালেক্ট করে নিয়ে আসে। কিন্তু আমি কিন্তু কখনোই বগুড়ার দইটা বেশি একটা পছন্দ করি না, কারণ আমি যখন বাসায় দইটা তৈরি করি তখন বগুড়ার দইয়ের থেকেও টেস্ট হয়। বিশ্বাস হয়? বিশ্বাস না হলে একবার তৈরি করে দেখুন। আমার এই রেসিপিতে একবার চেষ্টা করে দেখুন দইটা তৈরি করার জন্য। আশা করছি বগুড়ার দই এর কাছে কিচ্ছু না, আমার কাছে মনে হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু আমি আগেও ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, যেটা আমার একটা ইউটিউব চ্যানেলের একটা ভাইরাল রেসিপি, যেটা থেকে আমি অনেক অনেক কমেন্ট পেয়েছি, অনেক অনেক প্রশ্ন পেয়েছি। আর আমার রেসিপি দেখে অনেকে কিন্তু একদম সফলভাবে দইটা তৈরি করতে পেরেছে। পেয়েছি অনেকের কাছ থেকে অনেক ভালোবাসা। তাই আবার আমি এই দইয়ের রেসিপিটা শেয়ার করতে আসলাম। অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, তাদের জন্য পুরো টিপস থাকছে এই রেসিপিতে। ফার্স্ট স্টেপে দই তৈরির জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি ক্যারামেল করে নিচ্ছি, এটা দইয়ের কালার আনার জন্য। আপনারা যদি সাদা দইটা পছন্দ করেন তাহলে এখানে চিনির ক্যারামেলটার কোনো দরকার নেই। আমি চিনিটাকে এখানে এক্সট্রাভাবে চিনির মধ্যে কোনো পানি ইউজ করিনি, শুধু চিনিটাকেই আস্তে জালে ক্যারামেল করে গলিয়ে নিয়েছি। হালকা যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুধটা ঢেলে দিব। আমার চ্যানেলে আমার তৈরি দইয়ের অনেকগুলো রেসিপি আছে, চাইলে আপনারা চেক করে আসতে পারেন। যখন ক্যারামেলটা বাদামি হয়ে যাবে তখন আমি এখানে 5 পোয়া পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। 1 কেজি 1 পোয়া দুধ আমি এখানে ইউজ করছি। এটা হচ্ছে খাঁটি গরুর দুধ। খাঁটি গরুর দুধটা দিয়ে দইটা তৈরি করলে বেশি ভালো হয়। আর চেষ্টা করবেন টাটকা দুধ দিয়ে দইটা তৈরি করার জন্য। ফ্রিজে রাখা দুধ দিয়ে দইটা তৈরি করলেও কোনো সমস্যা নেই, তবে টাটকা দুধ দিয়ে তৈরি করলে টেস্টটা একটু বেশি ভালো হয় আমার কাছে মনে হয়েছে। এখানে আমি দুধটাকে দিয়ে ক্যারামেলটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে ক্যারামেলটা দেখবেন যে দুধের মধ্যে একটু দলা পাকিয়ে থাকবে। অনেকে ভাববেন যে দুধটা নষ্ট হয়ে গেল কিনা, ভয়ের কোনো কারণ নেই, কারণ ক্যারামেলটা একটু শক্ত তো হার্ড হয়ে গিয়েছে। যখন দুধটা জাল করতে থাকবেন তখন দেখবেন দুধের মধ্যে ক্যারামেলটা খুব ভালো মতো মিক্সড হয়ে গিয়েছে। এইখানে আমি হাফ কাপ পরিমাণ চিনিটা ব্যবহার করছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। যেহেতু দুধটা জাল করে অনেক শুকনো শুকনো করে নেব, এজন্য আমি মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ দুধটা যখন শুকিয়ে আসবে তখন মিষ্টিটা এমনি একটু গাঢ় হয়ে যাবে। আর এই টেস্টটা, চিনির টেস্টটা পুরোটাই আপনাদের উপরে। এবার আমি চুলাটা আস্তে জালে রেখে আমি অনবরত দুধটাকে জাল করতে থাকবো। এবার দুধের মধ্যে যেই সরটা পড়বে সেই সরটা উঠাবো না। এর আগের রেসিপিতে দেখিয়েছিলাম সরটা উঠিয়ে, আজকে আর উঠাবো না, দেখি না উঠিয়ে রেসিপিটা কেমন হয়। আর আমি কিন্তু সবসময় আপনাদেরকে সহজ রেসিপি দেওয়ার ট্রাই করি। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই রেসিপিগুলো ছাড়বো তখন আপনাদের সামনে নোটিফিকেশনটা যাবে। সব থেকে দইয়ের যে কোশ্চেনটা বেশি পেয়েছি সেটা হচ্ছে দই বীজটা কি।
এবার দেখাচ্ছি দই বীজটা কি। এটা একটা আড়ঙের একটা টক দই, যেটা আমার বাসায় খাওয়া হয়। সেই দইটা থেকেই বেশ কিছু দই কিন্তু রয়ে গিয়েছে। এটাই আমি দইয়ের মধ্যে দিব, আর এটাকেই আমরা দই বীজ বলি। দই বীজটার কোশ্চেন আমি সব থেকে দইয়ের রেসিপিতে বেশি পাই, যে দই বীজটা কি। আসলে এটাই হচ্ছে দই বীজ। আর দই বীজটাকে খুব ভালো মতো আমি এবার ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে টক দইয়ের বীজটা নিয়েছি। আপনারা চাইলে বাসায় মেহমান আসলে বা যে কোনো অকেশনে যে দইটা কিনে নিয়ে আসেন, সেই দইটা অল্প একটু রেখে দিবেন যে কোনো পাত্রে করে। সেটা দই তৈরির ক্ষেত্রে ব্যবহার করাকেই সেটাকে দই বীজ বলে। আমি টক দইটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এখন আমার বাসায় টক দই আছে, সেটা দিয়ে আমি বসাচ্ছি। আর আমার বাসায় যদি এখন মিষ্টি দইটা থাকতো তাহলে আমি সেটা দিয়ে বসাতাম। আশা করছি দই বীজ সম্পর্কে সকল ধারণা আপনাদের মধ্যে আনতে পেরেছি। এবার আমি যে দুধটা জাল করে ঘন করে রেখেছিলাম সেই দুধটা দেখব যে দুধটার অবস্থান কেমন গরম। দুধটা এখন বেশ পরিমাণ গরম আছে, কুসুম গরমের থেকে একটু বেশি। তখন আমি এ পর্যায়ে 1/4 কাপ মতো গুঁড়া দুধ ইউজ করছি। এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ইউজ করতে পারেন। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই গরম অবস্থাতে এই গুঁড়া দুধটা ইউজ করতে হবে, তা না হলে গুঁড়া দুধ কিন্তু তরল দুধের সাথে ভালো করে মিক্সড খাবে না। আর দুধটা কিন্তু আমি অর্ধেকেরও কম শুকিয়ে নিয়েছি, একদম ঘন টাইপের করে নিয়েছি। আর এবার আমি দই বীজটাকে দিয়ে দিচ্ছি। দই বীজ মানে যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা বারবার বলে দিচ্ছি মিষ্টি দইটাও ইউজ করতে পারবেন। এবার খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি দুধের মধ্যে। একদম খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর আমি যখন টক দইটা দিয়েছি দুধের মধ্যে তখন কিন্তু দুধটা কুসুম গরমের থেকে একটু বেশি গরম ছিল। যেহেতু এখন শীতকাল, শীতকালে চেষ্টা করতে হবে একটু গরম দুধের মধ্যেই দই বীজটা মেশানোর জন্য, তা না হলে কিন্তু দইটা কিন্তু গরমভাবে ভালো করে মিশবে না। আর গরমকালে হালকা গরমের মধ্যেই দই বীজটা দিলেই দইটা ভালো করে বসে যায়। যেহেতু শীতকাল এজন্য আমি একটু বেশি গরমের মধ্যে দই বীজটা ব্যবহার করেছি।
শীতকালে দই বসাতে একটু বেশি সময় লাগে, এজন্য চেষ্টা করবেন একটু গরম গরম দুধের মধ্যে দই বীজটা মেশানোর জন্য। এবার আমি কি করব, এই দইটাকে আমি আমার বন্ধ ওভেনের মধ্যে 11 ঘন্টা রেখে দিয়েছিলাম। 11 ঘন্টা একটা কাঁথা আর একটা টাওয়াল পেঁচিয়ে রেখেছিলাম। তারপরে দেখেন 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর দইয়ের ফাইনাল লুকটা কতটা টাইটভাবে দইটা বসেছে যে আমি বাটিয়ে উল্টিয়ে ধরে রাখছি তারপরেও দইটা পড়ছে না। এখানে আমি টোটাল 3টা পাত্রে দই বসিয়েছিলাম আর প্রত্যেকটা দই কিন্তু অনেক পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, যে আমি পুডিং টাইপের হয়ে গিয়েছে, অনেক হার্ড টাইপের হয়েছে। এভাবে কিন্তু বসালে কিন্তু আপনাদের দইটাও পারফেক্টলি বসবে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন যে যখন দই বীজটা মিশাচ্ছেন তখন যেন দুধটা একটু বেশ গরম থাকে, আর অবশ্যই দুধটা একটু বেশি করে ঘন করে জাল করে নেবেন, তাহলে দইয়ের টেস্টটা অনেক ভালো হবে। আর যে মাটির পাত্রে দইটা বসিয়েছিলাম সেটাও কিন্তু সেম। এটা কিন্তু মনে হচ্ছে বগুড়ার দই। বগুড়ার যে ছোট
মাটি টাইপের একটা ভাঁড়ের টাইপের একটা পাত্রে দই যখন নিয়ে আসতো, এই পাত্রটা সেম ওরকমই দেখা যাচ্ছে। আর এই পাত্রের দইটাও অনেক টাইট টাইটভাবে জমেছে। পাত্রটা উল্টিয়ে ধরে রাখবো, তারপরেও কিন্তু পাত্রটা পড়বে না। আর দুধটা আমি অনেক ঘন করে নিয়েছিলাম, আর দুধের মধ্যে যতবারই সর পড়েছে সেই সরটা কিন্তু আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করিনি, সেই সরটা কিন্তু সরের মতনই ছিল। এজন্যই দইটা খেতে খুবই সরের দই মনে হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো এটা কেটে দেখিয়ে দিচ্ছি দইয়ের টেক্সচারটা কেমন ছিল। ভেতরটা পুরোটাই সর ছিল। বগুড়ার দই তো সাধারণত শুধু উপরেই সর থাকে, ভেতরটা সর থাকে না। আর এই দই খেয়েটা একদম পুরোটাই সর ছিল। আমি আগের যে রেসিপিতে দেখেছিলাম সেটাতে আমি সরটা উঠিয়ে রেখে শুধু উপরে ইউজ করেছিলাম, আর এটাতে আমি ভেতরে উপরে সব জায়গাতে সর পেয়েছি, যার কারণে দইটা খেতে আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। অবশ্যই আপনারা এইভাবে একবার দইটা ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। অন্যদিন আবার কোনো দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার ফেসবুক পেজ ইলোরা আক্তারের পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। একটু কলা পাতার পাত্রে একটু দেখিয়ে দিচ্ছি যে দইয়ের টেক্সচারটা কতটা টাইট টাইট ছিল, একদম টাইট যে চামচ থেকেও ছেড়ে আসছে না। কেনা দইগুলো কিন্তু কখনোই ওরকম হয় না, একদম পাতলা ফ্যালফ্যালা টাইপের হয়, একদম আঠালো টাইপের থাকে না। কিন্তু বাসায় যখন তৈরি করা হয় তখন দুধটা অনেক করে ঘন করে জাল করা হয়, আবার এখানে এক্সট্রাভাবে গুঁড়া দুধটা ইউজ করা হয়, যার কারণে দইটা অনেক বেশি আঠালো হয় আর মুখে লেগে থাকার মতো দই হয়, অনেক অনেক মজা হয়। অবশ্যই একবার ট্রাই করবেন। আর যে কোনো ধরনের রেসিপি সংক্রান্ত কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারেন। আমার ফেসবুক পেজে ইলোরা আক্তারে নক দিতে পারেন অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।